নমস্কার বন্ধুরা, MANOBEER RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আলুর পরোটার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এর জন্য আমি প্রথমে 3টে আলু আগে প্রেসার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। 3টে সিটি দিয়ে প্রেসার কুকারটা নামিয়ে নেব, তারপরে নিজে থেকেই ঠান্ডা হতে দেব। আর ওইদিকে ততক্ষণে এটা ঠান্ডা হোক, ওইদিকে আমি একটা পাত্রে 2 কাপ আটা নিয়ে নিয়েছি। 2 কাপ আটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর একটু হলুদ। ইচ্ছে করলে এর মধ্যে একটু চাট মশলা দিতে পারেন। তারপরে এটা অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিচ্ছি। একবারে বেশি জল দিলে বেশি জল পড়ে যেতে পারে, ওই জন্য আস্তে আস্তে জল দিয়ে খুব ভালো মতো এটা মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। আলু পরোটা সাধারণত যেভাবে করে সেটা আমার চ্যানেলে দেখানো আছে, তো ওইভাবে পুর ভরে করতে অনেকেরই অসুবিধা হয়, তারা এই রেসিপিটা ব্যবহার করতে পারেন। ওইভাবে পুর ভরে সেটা খুবই ভালো হয়, সেটা আমি দেখিয়েছি, কিন্তু অনেকেরই ওটা অসুবিধা হয়, পুরটা বেরিয়ে যায়, তো তারা এইভাবে করতে পারেন, এইভাবেও ভালো হবে খেতে। এটা ভালো করে মাখা হয়ে গেল। এরপরে আমি এতে 2 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি, তাহলে পরোটাগুলো ভালো হবে। 2 চামচ সাদা তেল দিয়ে মেখে মিশ্রণটা রেখে দিচ্ছি কিছুক্ষণ। আর ওইদিকে সেদ্ধ আলুটা আমি একটু মেখে নেব, ওটাও নুন দিয়ে মেখে নেব। একটু নুন দিয়ে মেখে নিচ্ছি, একটু লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, ইচ্ছে করলে একটু চিলি ফ্লেক্স দিতে পারেন, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, 3টে কাঁচা লঙ্কা টুকরো করে দিয়েছি। দিয়ে এই সেদ্ধ আলুর যে মিশ্রণটা মেখে রেখেছি সেটা ওই আটার মিশ্রণটার সাথে মিশিয়ে দিচ্ছি। আটার বদলে এখানে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন পরোটাগুলো।
খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। এটা ভালো মতো মেশানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছি আর কিছু ধনে পাতা কুচিয়ে রেখেছি, সেগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর একটু পেঁয়াজ কুচি, একটা বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু মিশিয়ে ভালো মতো মাখিয়ে মিনিট পাঁচেক রেখে দিয়ে তারপর এগুলো আমি একটা তাওয়ার মধ্যে ভেজে তুলব। ভাজার কাজটা সাদা তেল, ঘি অথবা মাখন যে কোনোতেই করা যায়। আমি তাওয়া বসিয়ে প্রথমে একটু মাখন দিয়ে দিয়েছি। দিয়ে এর উপরে এটা গরম হয়ে গেলে এর উপরে দু হাতা মিশ্রণটা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দু পিঠ ভালো মতো ভেজে নেব, তাহলেই পরোটাগুলো তৈরি হয়ে যাবে। এক পিঠ ভালো মতো শুকনো হয়ে গেলে তারপর এটা উল্টালে ভালো হবে। এটা উল্টে দিলাম। দু পিঠই খুব ভালো মতো ভেজে নিতে হবে। একটা হয়ে গেছে, এটা প্লেটে তুলে রাখলাম। এবার একটা তেল দিয়েও করে দেখাচ্ছি। সাদা তেল দিয়ে এভাবে এটা দু হাতা মিশ্রণ আমি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে ইচ্ছে করলে ঢেকে দিতে পারেন, তাহলে তাড়াতাড়ি হবে। ঢেকে দিয়ে তারপরে এক পিঠটা শুকনো হয়ে গেলে তখন উল্টে আরেক পিঠও ভেজে নিতে হবে। এইভাবে আমি সমস্ত পরোটাগুলো করে নিচ্ছি।
সকালে জলখাবারে এরকম করে নেওয়া যায়, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আলুর পুর ভরে যেটা করা হয় সেটার থেকে এটা অনেক কম সময় হয়ে যাবে। এই ছিল আমার আজকের রেসিপি। যদি নতুন কোনো বন্ধু আজকে চ্যানেলে এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।